আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি প্রজেক্টে বসে কিছু রাজনৈতিক আলোচনা হচ্ছিল। এমন সময় সামনে কে ক্ষমতায় আসবে, কে আসলে ভালো হবে, এরকম কথা হচ্ছিল। তো এক পর্যায়ে একজন স্যার বলতেছিলেন যে হুজুর যদি ক্ষমতায় চলে আসে তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। কেন? হুজুররা বলাৎকার করে শেষ করবে। এরপরে হলো হুজুররা কি বোঝে, হুজুররা কি আর দেশ চালাতে পারবে? তখন আমার কথাটি ভালো লাগেনি। তখন আমি ওনাদের সাথে বসে কিছু কথা বলি যে দেখুন, আমরা হুজুর চিন্তা করলেই আমাদের ব্রেনটা চলে যায় কোথায়? আমাদের বাসার পাশে যে মাদ্রাসা বা মসজিদ আছে, ওই মসজিদের যে ইমাম সাহেব আছে, অথবা পাশে যে মাদ্রাসা এতিমখানা আছে, অথবা মিডিয়াতে যেই সব মাদ্রাসাগুলা বিশেষ করে কিছু টুকটাক বলাৎকারের ব্যাপার চলে আসে, ওইসব হুজুরদের চিন্তা করি। কেননা আমরা তো হুজুর বলতেই বুঝি যে হুজুর হবে আমার বাসার পাশের ৮,০০০ বা ১০,০০০ টাকা বেতনের মসজিদের ইমাম সাহেব, যিনি সর্বোচ্চ হয়তো আলিম পাশ করে অথবা হেফজ শেষ করে এসে ইমামতি করতেছে, যে মাস শেষে ২০০ টাকা মাসিক চাঁদা দিয়ে বেতন তোলার জন্য আমার দরজায় দাঁড়িয়ে থাকে, অথবা মাসে ৫০০ টাকা টিউশনি ফি দিয়ে আমার বাচ্চাকে বিকেলবেলা এসে কোরআন পড়ায় আর দাঁড়িয়ে দেয়, আর মুখে সবসময় পান চিবাতে থাকে। আর হেফজোখানার সেই হুজুর যে ৫,০০০ টাকা বেতন আর তিন বেলা মহল্লার প্রত্যেক বাসা থেকে খাবার তুলে তুলে খায়। আমরা হুজুর বলতে আমাদের ব্রেনটা চলেই যায়, যখনই মাথায় হুজুর আসে তখনই আমাদের চিন্তাটা চলে যায় ওইখানে। আর আজকে যারা ধরেন দেশের উপদেষ্টা মণ্ডলীতে আছে, ওনারা কারা? বেশিরভাগই সাংবাদিক বা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এইরকম যারা আমাদের দেশে বুদ্ধিজীবী। যখন বুদ্ধিজীবীর কথা ভাবি তখনই আমরা ভাবি হয়তো বড় মাপের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অথবা রিটায়ার্ড সাংবাদিক, বয়সবৃদ্ধ সাংবাদিক, ও বিদেশের কোনো বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে আসছে, যেমন আসিফ নজরুল স্যার আছে আমাদের, এই আরও একজন স্যার কিছুদিন আগে মারা গেছে, ওনার নামটা এখন আমার খেয়াল হচ্ছে না, কি জাফর যেন ছিল। যাই হোক, আমরা সমাজে নেতা বা ভালো মানুষ বলতেই শুধু মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আর হুজুর বলতেই আমাদের মাথায় চলে আসে এ মক্তবের বা আমার বাড়ির পাশের মাদ্রাসার ৮-১০ হাজার টাকা বেতনের একজন হুজুর। আর সাংবাদিকরা যা তুলে ধরে ওই বলৎকার টলৎকার দুই একটা সামান্য ঘটনা এগুলো। কিন্তু আমাদের পরিচয় হওয়া উচিত যে আমাদের দেশে বড় বড় হুজুর আলেম আছে যাদেরকে আমরা চিনি না, কারণ মিডিয়া তো তাদেরকে আমাদের সামনে তুলে ধরে না। আমাদের সামনে হুজুর বলতেই যাদের কথা বললাম ওনাদেরকে তুলে ধরা হয়। আপনি দেখুন আজকে ১৯ জন বা ২৩ জন ২১ জন মনে হয় উপদেষ্টা আছেন, এর মধ্যে বেশিরভাগই কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর।
আলেম আছে মাত্র একজন, উনিও বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আপনি জানেন বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কতগুলো হুজুর আছে? এক জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেয়ে দেখেন, আমি কয়েকজনের নাম বলতে পারি। ডক্টর সাইফুল্লাহ মাদানী, ডক্টর মঞ্জুর এলাহি, তারপরে আছে ডক্টর ইমাম হোসেন, আমাদের বর্তমান যে ধর্মীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন, এনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এনারা আলেম, কৌমি মাদ্রাসার আলেম, আলিয়া মাদ্রাসার আলেম। ওনারা মাদ্রাসা থেকে পড়ে বহির্বিশ্ব থেকে পিএইচডি করে আসছে। শুধুমাত্র ওই আপনারা চিনেন যে অক্সফোর্ড, হার্ভার্ড থেকে পিএইচডি করা আলেম। আপনি জানেন বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়ে, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করা আলেম আছে। আপনি জানেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে ডক্টর লোকমান হোসেন আছে, ডক্টর আবু বকর জাকারিয়া আছে, অনেক মাপের। আমাদের দেশে এই যে আমাদের এখন বন্যার্তদের পাশে দাঁড়িয়ে কাজ করতেছে যারা উল্লেখযোগ্য, অনেকে অনেক আলেম কাজ করতেছে। এর মধ্যে আছে হলো আমাদের শেখ আহমদুল্লাহ, ওনার কথা হুজুর বললে মাথায় আসে না। এরপরে আছে হলো শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনার কথা হুজুর বললে মাথায় আসে না। ওনার ছেলে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পড়তেছেন এবং লন্ডন থেকে লেখাপড়া করতেছেন, হুজুর বললে ওনাদের কথা আসে না। আপনি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের একটি আলোচনা শুনে দেখেন যে কোনো বিষয়ে, বুঝতে পারবেন হুজুর কি। তাহলে আপনাদের চিন্তাধারার পরিবর্তন আসবে। হুজুর বললেই আপনারা চলে যান শুধু ওই যে আপনার বাড়ির পাশে যে হুজুর আছে মসজিদে, ওনার কথা কেন আপনার মাথায় আসে? আপনি ডক্টর আফম খালেদ হাফেজাহুল্লাহর কথা একটু ভাবেন, ওনার শিক্ষার যোগ্যতা জানেন? আমরা যদি শিক্ষার যোগ্যতার দিক দিয়ে যেতে চাই, বর্তমান উপদেষ্টাদের মধ্যে ডক্টর আফম খালেদ মানে হয়তো সর্বোচ্চর মধ্যে থাকবে, ওনার কারো নিচে হবে না, ওনার যে শিক্ষা যোগ্যতা আছে। আর মিডিয়াগুলো আমাদেরকে এইভাবেই দেখায়। মিডিয়ারা কখনো হুজুরদের ভালো কাজ দেখায় না, দেখায় কোথায় একটা দুর্ঘটনা ঘটছে হুজুরদের মাধ্যমে। এটা তার প্রমাণ এই যে দেখুন, আজকে এই যে 27 তারিখ দুপুর 2টার খবর, বাংলাদেশ টেলিভিশনের আমি খবর দেখছিলাম। দেখেন এখানে আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে কি দেখাচ্ছে।
দলগুলোর কথা যদি আমি বলি, যে বিএনপি, জামাত সহ ছাত্র জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র প্রত্যেক মানুষ আসলে তার যার যার ব্যক্তিগত পক্ষ থেকে এগিয়ে এসেছেন, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যার যতটুকু করণীয় আছে।
এই যে দেখুন দুপুর 2টার খবর বাংলাদেশ টেলিভিশন।
যারা বাসা বাড়িতে আশ্রয় চেয়েছেন, প্রত্যেক মানুষ তাদের বাসা বাড়িতে আশ্রয় দিয়েছেন এবং এই 2.5 লক্ষ মানুষ যারা আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন, তার চেয়ে অনেক বেশি মানুষ আসলে বিভিন্ন বাসা বাড়িতে, আত্মীয় স্বজনের বাসায় তারা আশ্রয় গ্রহণ করেছেন এবং তাদেরকে এখানে নোয়াখালীতে 88টি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং তাদের সাথে আসলে এখানে রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবকরা আসলে তাদেরকে সাহায্য করছে, চিকিৎসা সাহায্য, খাদ্য সহায়তা সহ সার্বিক বিষয়ে আসলে তারা দিনরাত পরিশ্রম করছে।
এই যে দেখুন 27/8/2024।
এবং বড় চ্যালেঞ্জ হচ্ছে এই শহর থেকে গ্রামেও যেহেতু পানি বেশি, সেখানে আসলে ইঞ্জিন চালিত নৌকা না থাকার কারণে সেখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে বন্যা পরিস্থিতি সর্বশেষ।
ধন্যবাদ।
আপনারা দেখতে পেলেন আপনারা দেখতে পেলেন যে বাংলাদেশ টেলিভিশনে স্বেচ্ছাসেবীদের নাম বলল। এই নামের মধ্যে ওনারা বেশ কিছু সংগঠনের নাম বলল। সেখানে রেড ক্রিসেন্ট নামে একটা সংগঠন আছে, যেটা মূল হলো ভারতে। আমাদের দেশে এটা আগে রেড ক্রস নামে ছিল। এটা 1988 সালে নাম পরিবর্তন করে রেড ক্রিসেন্ট করা হয়। অনেকগুলা সংগঠন, জামাত, বিএনপি এদের নাম বলল, এরপরে হলো আপনার রেড ক্রিসেন্টের নাম বলল সাংবাদিক। কিন্তু আস-সুন্নাহ বর্তমান বাংলাদেশের যে কোনো পরিবেশে যত দুর্যোগ মোকাবেলা হোক, আস-সুন্নাহ ট্রাস্ট বা আস-সুন্নাহ ফাউন্ডেশন সব থেকে বেশি কাজ করছে। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ পরিচালিত যে আল জামিয়া সালাফিয়া যে মাদ্রাসা, তার পক্ষ থেকে উনি ওনার ছেলে কোটি কোটি টাকার ত্রাণ দিচ্ছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন 100 কোটি টাকার পর্যন্ত ত্রাণ দিচ্ছে। উনি প্রথম দিনই 10 কোটি টাকা বাজেট করেছে, হাজার হাজার টন। অন্য অন্য আলেম ওলামারা তো যাচ্ছেই। এদের কারণ নাম কোনো মিডিয়ায় বলতেছে না। কারণ কি? এইভাবে আমাদেরকে মিডিয়াগুলা আলেমদের থেকে দূরে রাখে। আরও একটা দেখাচ্ছি, এই মিডিয়ার মধ্যেই দেখুন, এই যে এই খবরটার মধ্যে আবার একটা ইয়ে আছে, ওখানেও দেখালো না। আপনারা 14 মিনিট টেনে দেখবেন।
কিছুটা হলেও যাতে দুর্ভোগ লাঘব হয়, সেজন্য কিন্তু সেনাবাহিনী, প্রশাসন, বিজিবি, স্বেচ্ছাসেবী সংগঠন, রেড ক্রিসেন্ট এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সাধারণ মানুষ।
আপনারা শুনলেন সেনাবাহিনী, স্বেচ্ছাসেবী সংগঠন এবং রেড ক্রিসেন্টের নাম আবার আসলো, কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন, এরপরে নিবরাস Islamic research foundation, Sheikh Abdur Razzak বিন ইউসুফ পরিচালিত বা অন্য অন্য কোনো মাদ্রাসা, হুজুর আলেমের নাম আসলো না। আমাদের দেশের মিডিয়াগুলো এইভাবেই আলেমদেরকে দূরে রাখে, যার কারণে আমরা জাতি হুজুরের কথা ভাবলেই ভাবি যে আমাদের সামনে, আমাদের ঘরের সামনে প্রত্যেক মাসে 200 টাকা চাঁদা নেওয়ার জন্য মসজিদের যে হুজুর দাঁড়ায় থাকে, আমরা ভাবি যে উনি হলো হুজুর, এরা কিভাবে দেশ চালাবে। এই জন্য বলবো, নিজেরা একটু বিশেষ করে একটু আলেমদের কাছে যান, ভালো করে দেখেন দেশে বড় বড় আলেম আছে। অথবা আলেম বলতে আমাদের মুখে, আমাদের চোখে ভেসে ওঠে কে? ওই যে বছর শেষে 50,000, 1 লাখ টাকা দিয়ে আমরা যাত্রাপালার পরিবর্তে যে ওয়াজ মাহফিল করি, ওই ওয়াজ মাহফিলে চেয়ারের উপরে বলে নাচে, বিড়ি টেনে দেখায়, অথবা ফাতরা টাইপের, জোকার টাইপের যে বক্তা আছে, ওদেরকে আমরা ভাবি যে এরা আলেম, আর এরা কিভাবে দেশ চালাবে। এই দৃষ্টিভঙ্গি আমাদের পরিবর্তন করতে হবে। আজকে আপনি দেখেন, গত পরশু বা কালকে আমরা দেখলাম নোয়াখালীতে একটা মাদ্রাসা, নুরি কি মাদ্রাসাটার নাম আমার এই মুহূর্তে মনে নাই, 10,000 মানুষকে ওই মাদ্রাসায় আশ্রয় দিয়েছে, 10,000 মানুষের তিন বেলা খাবার ব্যবস্থা করতেছে হুজুররা। এগুলা কোনো মিডিয়ায় আসতেছে না। মিডিয়ায় আসতেছে রেড ক্রিসেন্ট, যাকে আমি এখন আপনি খুঁজেন এই বন্যা কি কার্যক্রম তাদের এখনও আমি কিছু খুঁজেই পাইনি। হতে পারে অনেক বড় সংগঠন, অনেক আগে থেকে কাজ করে, কিন্তু উল্লেখযোগ্য তেমন কিছু এখনও দেখিনি।
আর মিডিয়া, বাংলাদেশ টেলিভিশনের মতো মিডিয়া, এইখানে একই খবরে দুইবার ওর নাম চলে আসলো, কিন্তু আলেমরা কোটি শত কোটি টাকার ত্রাণ দিচ্ছে, এদের নাম মিডিয়া বলতেছে না। তো আপনাদের কাছ থেকে সবসময় হুজুরদের কর্মকাণ্ডকে আড়াল করে রাখা হয়। আপনি বুঝতেছেন, একটা মাদ্রাসা 10,000 মানুষকে আশ্রয় দিয়ে প্রত্যেক দিন তিন বেলা খাওয়ার ব্যবস্থা করতেছে, বাংলাদেশে দ্বিতীয় কোনো সংগঠন এরকম আছে? বাংলাদেশে সব সময় আলেমদের কর্মকাণ্ডকে লুকিয়ে রাখা হয়, এটা একটা চক্রান্ত। এই মিডিয়াগুলোর মধ্যে যারা আছে দেখবেন বেশিরভাগই ধর্মহীন মানুষ। এরা ধর্মকে ঘৃণা করে, বিশেষ করে ইসলাম। অন্য অন্য ধর্মের ব্যাপারে এরা খুব ভালো, শুধু ইসলামের বিরুদ্ধে এদের কাজকর্ম। আমি বাস্তব প্রমাণ দিয়ে দিলাম। এখন বাংলাদেশ টেলিভিশনের 27 তারিখের দুপুর 2টার খবর খুলে দেখুন। এইটুক খবরের মধ্যে অলরেডি দুইবার কাজের কথা চলে আসছে রেড ক্রিসেন্টের, কিন্তু বাংলাদেশের আলেম সমাজ যারা হাজার হাজার কোটি টাকা দিয়ে বন্যার পানিতে ডুবে পড়ে আছে, এখন পর্যন্ত এদের নাম কেউ বলেনি। তাই বলতেছি যে আলেমদের ব্যাপারে, নিজেদের ব্যাপারে নিজেরাই সোচ্চার হন এবং আলেমদের দানের ব্যাপারটা প্রত্যেক ব্যক্তি প্রচার করুন বেশি বেশি। আমাদের দেশের মানুষ আলেমদেরকে বিশ্বাস করতে পারে না, কারণ আলেমদের কর্মকাণ্ড তারা দেখে না। তারা দেখে মিডিয়ায় কে কত চাপাবাজি ধাপ্পাবাজি করতে পারে। এই সুমন, এরপরে হলো আরও কি কি আছে যে জনগণের বিকাশের মাধ্যমে জনগণের টাকা নিয়ে অর্ধেক এই ত্রাণ দেয় আর মিডিয়ায় প্রচার করে, এদের ব্যাপারে মিডিয়া প্রচুর আসে। তো বলবো জনসাধারণ নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারিয়েন না। আর আলেম সমাজকে বলবো যে আপনারা যে দান করতেছেন এটার জন্য চারটা পাঁচটা করে মিডিয়া সাথে রেখে দেন নিজস্ব প্রচারের জন্য, কারণ সাধারণ জনগণের কাছে আমাদের পৌঁছাইতে হবে, আমরা পৌঁছতে পারিনি। আজকে আমরা হুজুরের কথা বললেই বিশেষ করে জেনারেল শিক্ষিত মানুষরা নাক ছিটকায়, এখান থেকে আমাদের ফিরে আসা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।